আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদ পড়া, সালাত সালাম জ্ঞাপন করা, এর মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য শান্তি প্রার্থনা করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শান্তি বর্ষণ করেন, আর মালাইকাগণ আল্লাহর রসুলের জন্য শান্তি প্রার্থনা করেন। অতএব হে মুমিন বান্দারা, তোমরা আল্লাহর রসুলের জন্য সালাত সালাম প্রার্থনা করো, তার শানে দরুদ পড়ো। বোঝা গেল দরুদ পড়া এমন একটা আমল যা আল্লাহ করেন, ফেরেশতারা করেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে নির্দেশ দিয়েছেন। তিনি রাসূলুল্লাহ এবং তিনি সর্বশেষ নবী, অতএব তাকে রসুলুল্লাহ বলে বিশ্বাস করতে হবে এবং সর্বশেষ নবী বলে বিশ্বাস করতে হবে। যদি কেউ তাকে সর্বশেষ নবী বলে বিশ্বাস না করে তাহলে সে মুমিন মুসলিম হতে পারবে না। আমাদের এই ভারতবর্ষের পাঞ্জাবি মির্জা গোলাম আহমদ কাদিয়ানি বলে এক ব্যক্তি নবুয়তের দাবিদার হয়েছে। গোটা পৃথিবীর আহলুস সুন্নাহ ওয়াল জামাতের উলামাগণ এ বিষয়ে একমত যে যারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী বলে বিশ্বাস করবে তারা অমুসলিম, অতএব তাদেরকে সালাম করা যাবে না, তাদের সাথে বিবাহ বন্ধন করা হারাম, তাদের জানাজা পড়া যাবে না, তাদেরকে মুসলমানদের কবরস্থানে দাফন করা যাবে না, কেননা তারা খাতামুন নাবিয়্যিন, সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আরো একজন নবীকে মেনে নিয়েছে, মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী বলে বিশ্বাস করেছে, সুতরাং তারা অমুসলিম। সহিহ বুখারী খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর পাঁচশো এক, অধ্যায় নাম্বার একষট্টি, পরিচ্ছেদ নাম্বার আঠারো। ইমাম বুখারী রহিমাহুল্লাহ হেডিংয়ে লিখেছেন বাবু খাতামিন নবিয়্যিন, খাতামুন নবিয়্যিন পর্ব, অর্থাৎ এই পরিচ্ছেদে শেষ নবীর আলোচনা হবে। এর অধীনে ইমাম বুখারী রহিমাহুল্লাহ সহিহ বুখারীর পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ নম্বর হাদিস বর্ণনা করেছেন। তিনি নিজের সনদ মিলিয়ে লিখেছেন, আন আবি হুরায়রাতা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মাসালি ওয়া মাসালাল আম্বিয়া মিন ক্বাবলি কামাসালি রাজুলিন বানা বাইতান ফাআহসানাহু ওয়া আজমালাহু। নিশ্চয়ই আমার ও আমার পূর্ববর্তী আম্বিয়াদের উদাহরণ এমন যেমন কোনো মানুষ একটি গৃহ নির্মাণ করেছে, ফাআহসানাহু ওয়া আজমালাহু, এবং সে গৃহটিকে সুশোভিত ও সুসজ্জিত করেছে। ইল্লা মাউদিয়া লাবিনাতিন মিন জাবিয়া, তবে এক পাশে একটি ইটের জায়গা খালি রেখে দিয়েছে। ফাজআলান নাসু ইয়াতুফুনা বিহি ওয়া ইয়াতাআজ্জাবুনা লাহু ওয়া ইয়াকুলুনা হাল্লা উদিয়াত হাযিহি লাবিনা, তারপর লোকজন এসে গৃহটির চারপাশে ঘুরে দেখছে আর সকলেই আশ্চর্য হয়ে বলছে, হাল্লা বুদিয়াত হাযিহিল লাবিনা, এই শূন্যস্থানটিকে পূর্ণ করা হলো না কেন, এই একটা ইটের জায়গা খালি কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আনা লাবিনাতু ওয়া আনা খাতামুন নাবিয়্যিন, আমি হলাম ওই সর্বশেষ ইট তুল্য, আমি হলাম খাতামুন নাবিয়্যিন, সর্বশেষ নবী। এ পর্যন্ত সহিহ বুখারীর পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ নম্বর হাদিস সম্পূর্ণ হলো। এরপর আমরা এই হাদিসটির সংক্ষিপ্ত ব্যাখ্যা লক্ষ্য করি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে রাসূল, আমি আপনাকে গোটা বিশ্ববাসীর জন্য রহমত হিসাবেই পাঠিয়েছি। তিনি ছিলেন গোটা বিশ্ববাসীর জন্য রহমত। এই জন্যই উম্মতের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচটি হক আছে। উম্মতের একান্ত কর্তব্য সেই পাঁচটি হক আদায় করা। নাম্বার এক, উম্মতের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম হক তার উপর ঈমান আনা। নাম্বার দুই, তাকে মনে প্রাণে ভালোবাসা। নাম্বার তিন, তার আনুগত্য করা, তার সুন্নত অনুযায়ী জীবনযাপন করা। নাম্বার চার, তার প্রতি সম্মান প্রদর্শন করা। নাম্বার পাঁচ, তার জন্য সালাত সালাম পড়া, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ পড়া। উম্মতের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিশেষ পাঁচটি হক আছে। উম্মতের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম হক হলো তার উপর ঈমান আনা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে সূরাতুল ফাতহের আট ও নয় নম্বর আয়াতে বলেছেন, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা লিতুমিনু ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। হে রাসূল, আমি আপনাকে সাক্ষী হিসাবে এবং জান্নাতের সুসংবাদদাতা ও জাহান্নাম থেকে ভীতি প্রদর্শনকারী রূপে পাঠিয়েছি। তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো এবং আল্লাহর রসুলের প্রতি ঈমান আনো এবং তাকে সম্মান করো ও তার যথাযথ মর্যাদা প্রদর্শন করো। এ দ্বারা বোঝা গেল আল্লাহর উপর ঈমান আনা যেমন জরুরি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেও ঈমান আনা অনুরূপভাবে জরুরি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনা বলতে কোরআন মাজিদে সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পুরুষের বাপ নন, তবে তিনি রাসূলুল্লাহ এবং তিনি সর্বশেষ নবী। অতএব তাকে রসুলুল্লাহ বলে বিশ্বাস করতে হবে এবং সর্বশেষ নবী বলে বিশ্বাস করতে হবে। যদি কেউ তাকে সর্বশেষ নবী বলে বিশ্বাস না করে তাহলে সে মুমিন মুসলিম হতে পারবে না। সম্প্রতি আমাদের এই ভারতবর্ষের পাঞ্জাবি মির্জা গোলাম আহমদ কাদিয়ানি বলে এক ব্যক্তি নবুয়তের দাবিদার হয়েছে। গোটা পৃথিবীর আহলুস সুন্নাহ ওয়াল জামাতের উলামাগণ এ বিষয়ে একমত যে যারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী বলে বিশ্বাস করবে তারা অমুসলিম, অতএব তাদেরকে সালাম করা যাবে না, তাদের সাথে বিবাহ বন্ধন করা হারাম, তাদের জানাজা পড়া যাবে না, তাদেরকে মুসলমানদের কবরস্থানে দাফন করা যাবে না, কেননা তারা খাতামুন নাবিয়্যিন, সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আরও একজন নবীকে মেনে নিয়েছে, মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী বলে বিশ্বাস করেছে, সুতরাং তারা অমুসলিম। উম্মতের উপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় হক হলো তাকে মনে প্রাণে ভালোবাসা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সৃষ্টি জগতে সবচেয়ে বেশি ভালো না বাসলে কেউ মুমিন হতে পারবে না। সহিহ বুখারীর পনেরো নম্বর হাদিস ও সহিহ মুসলিমের তিয়াত্তর নম্বর হাদিস। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কেউ ততদিন পর্যন্ত মুমিন হতে পারবে না যতদিন পর্যন্ত আমাকে নিজের সন্তান সন্ততি ও মা বাপ এবং সৃষ্টি জগতে সবার মধ্যে সবচেয়ে বেশি না ভালোবাসবে ততদিন পর্যন্ত তোমরা কেউ মুমিন হতে পারবে না। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি জগতে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। সহিহ বুখারী ছেষট্টিশো বত্রিশ নম্বর হাদিসে বর্ণিত আছে, আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরেছিলেন। এমত অবস্থায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি, অবশ্যই আপনি আমার কাছে সৃষ্টি জগতে সবচেয়ে বেশি মাহবুব, ইল্লা মিন নাফসি, তবে আমি কিন্তু আপনাকে নিজের জানের থেকে বেশি ভালোবাসি না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ওমর, না, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে নিজের জানের থেকেও বেশি না ভালোবাসতে পারবে ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না। তখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি ওমর ইবনুল খাত্তাব আপনাকে ভালোবাসি, সৃষ্টি জগতে আপনি আমার কাছে সবচেয়ে বড় মাহবুব, এমনকি আমি আপনাকে আমার নিজের জানের থেকেও বেশি ভালোবাসি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল-আন ইয়া উমর, হ্যাঁ, এবার তোমার ঈমান মোকাম্মল হলো হে উমর। এটা সহিহ বুখারীর ছেষট্টিশো বত্রিশ নম্বর হাদিস। বোঝা গেল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জানের থেকেও বেশি ভালোবাসতে হবে, তারপরেই হবে বান্দা মুমিন মুসলিম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজেদের জানের থেকেও বেশি ভালোবাসার তৌফিক দান করুন। উম্মতের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় হক হচ্ছে তার আনুগত্য করা। আনুগত্য করা বলতে তার সুন্নতগুলিকে মনে প্রাণে মেনে নিয়ে সুন্নতের উপর আমল করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের প্রথম আয়াতে বলেছেন, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন, তোমরা আল্লাহ ও আল্লাহর রসুলের আনুগত্য করো যদি তোমরা মুমিন হও।
অনুরূপভাবে সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ আল আয়াহ। হে রাসূল, আপনি বিশ্বকে বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমার ইত্তেবা করো, আমার অনুসরণ করো, আমার আনুগত্য করো। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন, তোমরা আল্লাহর মাহবুব বনে যাবে। বোঝা গেল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা, তার এতাআত, তার ফরমা বারদারি, তার আনুগত্য উম্মতের উপর ফরজ। এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ হক। উম্মতের উপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্থ হক তাকে সম্মান করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতহের নয় নম্বর আয়াতে বলেছেন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু। তোমরা আল্লাহ ও আল্লাহর রসুলের উপর ঈমান আনো আর আল্লাহর রসুলের সম্মান করো, ওয়া তুওয়াক্কিরুহু, আর তাকে যথাযথ মর্যাদা দাও। এটা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা সম্মান করতেন এ সম্পর্কে তোমরা ইতিপূর্বে সহিহ বুখারীর একটি হাদিস পড়েছ। সহিহ বুখারীর হাদিস নাম্বার সাতাশশো একত্রিশ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার সন্ধির ক্ষেত্রে যখন হুদাইবিয়ার মাঠে অবস্থানরত, সেই সময় মক্কাবাসীদের পক্ষ থেকে উরওয়া ইবনে মাসউদ এসেছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবাদের অবস্থা বোঝার জন্য। উরওয়া ইবনে মাসউদ হুদাইবিয়ার মাঠ থেকে সাহাবাদের অবস্থা দেখে মক্কাবাসীদের কাছে যে বলেছিল, আই কওমি ওয়াল্লাহি লাকাদ ওয়াফাততু আলাল মুলুক ওয়া ওয়াফাততু আলা কাইসারা ওয়া কিসরা ওয়ান নাজাশি ওয়াল্লাহি ইন রাআইতু মালিকান কাত্তু ইউআযযিমুহু আসহাবুহু মা ইউআযযিমু আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মাদান। উরওয়া ইবনে মাসউদ মক্কাবাসীদেরকে বলেছিল, হে আমার মক্কার মানুষেরা, আল্লাহর কসম, আমি বহু রাজা বাদশার কাছে প্রতিনিধি দল নিয়ে গেছি। তোমরা জানো আমি রুমের বাদশাহ কায়সারের কাছে গেছি, পারস্যের বাদশাহ কিসরার কাছে গেছি, হাবশার বাদশাহ নাজাশির কাছে গেছি। আল্লাহর কসম, আমি কোনো বাদশাকে দেখিনি যে তার অনুসারীরা তাকে অতটা সম্মান করছে যতটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা তাকে সম্মান করছে। উরওয়া ইবনে মাসউদ তারপর পাঁচটি কথা বলেছিল। মক্কাবাসীদেরকে বলেছিল, হে মক্কার মানুষেরা, ওয়াল্লাহি ইন তানাখামা নুখামাতান ইল্লা ওয়াকাত ফি কাফফি রাজুলিন মিনহুম ফাদালাকা বিহা ওয়াজহাহু ওয়া জিলদাহু। আল্লাহর কসম, আমি দেখেছি হুদাইবিয়ার মাঠে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন থুতু ফেলেছেন, তখন তার থুতু তার কোনো সাহাবী হাতে নিয়ে নিজের চেহারা এবং শরীরে লাগিয়ে নিয়েছে বরকত হাসিল করার জন্য। নাম্বার দুই, উরওয়া ইবনে মাসউদ বলেছিল, আমি হুদাইবিয়ার মাঠে দেখেছি ইজা আমারাহুম ইবতাদারু ইলাইহি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সাথীদেরকে কোনো কাজের নির্দেশ করেন, তার সাথীরা সাথে সাথে তার নির্দেশ পালন করছে। নাম্বার তিন, আমি দেখেছি ইজা তাওয়াজ্জা কাদু ইয়াক্তাতিলুনা আলা ওয়াজুহিহি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওযু করতে বসেছেন, তখন তার উজুর পানি নেয়ার জন্য তার সাহাবাদের মধ্যে প্রতিযোগিতা হচ্ছে। নাম্বার চার, আমি দেখেছি ইজা তাকাল্লামা খাফাজু আসওয়াতাহুম ইনদাহু, যখন মুহাম্মদ কোনো কথা বলেন তখন তার সাথীরা নিশ্চুপ হয়ে তার কথা ধ্যানমগ্ন সহকারে শ্রবণ করছে। নাম্বার পাঁচ, আমি দেখেছি মা ইউহিদ্দুনা ইলাইহি আন-নাযারা তাযীমান লাহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানার্থে তারা তার দিকে নজর তুলে তাকান না। এই পাঁচটি কথা বলার পর উরওয়া ইবনে মাসউদ বলেছিল, আমার মনে হয় এই রকম মানুষের সাথে যুদ্ধ করা ঠিক হবে না, তোমরা মুহাম্মাদের সাথে হুদাইবিয়ার প্রান্তরে সন্ধি করে নাও। তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মক্কাবাসীরা হুদাইবিয়ার সন্ধিতে একমত হয়েছিল। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা সম্মান করতেন এ দ্বারা আমরা দিনের আলোর মতো সুস্পষ্টভাবে বুঝতে পারলাম। এজন্যই তো তারা মানব জগতে আম্বিয়া আলাইহিমুস সালামের পর সবচেয়ে সবচেয়ে শ্রেষ্ঠ শ্রেণীর মানুষ, ফারাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। উম্মতের উপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পঞ্চম হক তার শানে দরুদ পড়া।
এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদ পড়া, সালাত সালাম জ্ঞাপন করা, এর মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য শান্তি প্রার্থনা করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শান্তি বর্ষণ করেন, আর মালাইকাগণ আল্লাহর রসুলের জন্য শান্তি প্রার্থনা করেন। অতএব হে মুমিন বান্দারা, তোমরা আল্লাহর রসুলের জন্য সালাত সালাম প্রার্থনা করো, তার শানে দরুদ পড়ো। বোঝা গেল দরুদ পড়া এমন একটা আমল যা আল্লাহ করেন, ফেরেশতারা করেন, তারপর আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে নির্দেশ দিয়েছেন। সুনানে নাসাইর বারোশো সাতানব্বই নম্বর হাদিসে বর্ণিত আছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত ওয়া হুত্তাত আনহু আশরু খাতিয়াত ওয়া রুফিয়া লাহু আশরু দারাজাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ দশ বছরের খাদিম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর দশ বার রহমত নাজিল করবেন। শুধু তাই না, তার আমলনামা থেকে আল্লাহ রাব্বুল আলামিন দশটি গুনাহ ডিলিট করে দেবেন, আর তার জন্য দশটি মর্যাদা উন্নীত করবেন। এটা দরুদ শরীফের বিশেষ ফজিলত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি সালাত সালাম পাঠ করার তৌফিক এনায়েত করুন। শেষে একটা মাসআলা বলে আমি আলোচনা সমাপ্ত করব। মনে রাখা দরকার, জীবনে কমপক্ষে একবার দরুদ পড়া ফরজ, আর নামাজের শেষ বৈঠকে আত্তাহিয়াতু পড়ার পর দরুদ শরীফ পড়া সুন্নতে মুআক্কাদা। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নাম উচ্চারণ করলে কিংবা শ্রবণ করলে তার শানে দরুদ পড়া ওয়াজিব।
আর যদি বারবার তার নাম উচ্চারণ করা হয় কিংবা বারবার যদি শোনা হয়, তাহলে একবার দরুদ পড়া ওয়াজিব আর প্রত্যেকবার দরুদ পড়া মুস্তাহাব। এ পর্যন্ত উম্মতের উপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পাঁচটি হক আছে তার সংক্ষিপ্ত আলোচনা সমাপ্ত হলো। পরিশেষে আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হকসমূহ আদায় করার তৌফিক এনায়েত করুন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়্যিল উম্মিয়্যিল কারীম।